হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। It's me Faria from our favourite page Jstar Gallery or Indigo Fashion, দুইটাই কিন্তু আমাদের পেজ। তো আজকে কিন্তু আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের ঈদের জন্য নতুন আবারও রিস্টক করা হয়েছে এই ইন্ডিয়ান চকলেট ব্র্যান্ডের সুন্দর একটা সফট সিল্ক শাড়ি, যেটা হচ্ছে প্রপার একদম পার্টি লুকের জন্য পারফেক্ট। এন্ড শাড়িটা এত সুন্দর, জাস্ট দেখেন শাড়িটা। হ্যাঁ, এন্ড এখানে কিন্তু কিছু সুতার কাজও আছে, একটু ক্লোজ আপ দেখাইলে হয়তো আপনারা বুঝতে পারবেন। এন্ড এই যে হচ্ছে আঁচল, আঁচলে কিন্তু টার্সেল করে দেওয়া আছে খুবই সুন্দরভাবে। এই শাড়িটার কিন্তু টোটাল 6টা কালার এন্ড ব্লাউজ পিস সহ কিন্তু শাড়িটা থাকবে 14 হাত প্লাস। কুচিগুলো দেখেন বেশ কতগুলো কুচি হবে এন্ড খুবই স্মুথ শাড়িটা, বডির সাথে খুবই স্মুথলি মিশে থাকবে। এন্ড কুচিগুলোও কিন্তু খুব সুন্দর ভাঁজে ভাঁজে পড়ে থাকবে। জাস্ট দেখেন, ওয়াও, অসম্ভব সুন্দর। এই শাড়িটা কিন্তু আপনারা পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। প্রাইসটা থাকতেছে কত? যেহেতু রিজনেবল প্রাইস তো কত দিব? আচ্ছা, এটা কিন্তু অন্যান্য পেজগুলো যদি আপনারা দেখেন, অনেকে 1800 টাকাও দিচ্ছে, 1750 দিচ্ছে, 1650ও দিচ্ছে, বাট আমরা কিন্তু আপনাদের দিচ্ছি মাত্র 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 1550 টাকা। ঠিকঠাক শুনছেন, মাত্র 1550 টাকায় কালেক্ট করতে পারবেন আমাদের এই সুন্দর শাড়িটা। হ্যাঁ, তো চলুন এই ভিডিওতেই আমি আপনাদের এটার আরো যে 5টা কালার আছে ওইটা দেখাই দিব। তার আগে একটু ডেলিভারি প্রসেসিং এন্ড চার্জটা আমি বলে দিচ্ছি। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা এখনই কনফার্ম করে ফেলবেন। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 60 টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 150 টাকা। সারা বাংলাদেশে কিন্তু রয়েছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তাও কোনো রকম অ্যাডভান্স বিকাশ পেমেন্ট ছাড়া, full cash on home delivery. ঠিক আছে, তো চলেন তাহলে পরের শাড়িটা দেখে নেওয়া যাক। চলে এলাম পরবর্তী কালার নিয়ে। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, দেখতেই পাচ্ছেন ব্লু কম্বিনেশনের মধ্যে দুইটা শেডে করা। কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর যারা একটু ব্লু কালার পছন্দ করেন তাদের জন্য এটা একদম মাথা নষ্ট করা কম্বিনেশন হবে। হ্যাঁ, তো এই সুন্দর শাড়িটা যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। সেম প্রাইস 1550 টাকা। এন্ড এই যে এটা আবারও আমি বলে দিচ্ছি, 100% অরিজিনাল ইন্ডিয়ান চকলেট ব্র্যান্ডের soft silk saree and overall body অনেক সুন্দরভাবে এই যে দেখেন কি সুন্দর সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে। এন্ড খুবই সুন্দর একটা পার্টি শাড়ি, এটা আপনারা পাচ্ছেন মাত্র 1550 টাকায়। ঠিক আছে, ব্লাউজ পিস সহ শাড়িটা কিন্তু থাকতেছে 1450 টাকা। ঠিক আছে, অর্ডারটা কনফার্ম করতে হবে, জাস্ট হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ইনসাইড ঢাকা আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 60, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 150। সারা বাংলাদেশে থাকছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, কোনো রকম অ্যাডভান্স বিকাশ পেমেন্ট ছাড়া। আর আপনারা যদি চান যে আমাদের শপটা থেকে দেখে শুনে দেন পারচেস করবেন, তাহলে কিন্তু অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে 16-17 Shahid Park, City Corporation Market, Mohammadpur, Town Hall, Dhaka. তো এই সুন্দর শাড়িটা যার ভালো লেগেছে আশা করছি অর্ডার কনফার্ম করে ফেলেছেন।
এখনই, এন্ড কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এই শাড়িগুলোর মধ্যে কোনটা আপনাদের বেশি ভালো লেগেছে। সো চলেন তাহলে বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক এটার আরো বেশ কয়েকটা কালার। পরের কালারে চলে যাব। চলে এসেছি আমাদের পরের শাড়ি নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এটাও আমাদের হচ্ছে 100% অরিজিনাল চকলেট ব্র্যান্ডের সফট সিল্ক শাড়ি এন্ড খুবই সুন্দর রিজনেবল বাজেটের মধ্যে একদম পারফেক্ট পার্টি লুকের সুন্দর একটা শাড়ি, ঠিক আছে? ঠিক আছে, এই যে দেখেন সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ি, হ্যাঁ এটা খুবই সুন্দর। এন্ড এটা কিন্তু ব্লাউজ পিস সহ রয়েছে, 14 হাত প্লাস। শাড়িটার কালারটা জাস্ট ওয়াও, একদম সব গ্রিন এটার মধ্যেই আছে। হ্যাঁ, তো যার এটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন এন্ড ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা চট জলদি করে কনফার্ম করে ফেলবেন। শাড়িটা ব্লাউজ পিস সহ রয়েছে, 14 হাত প্লাস। শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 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 1550 টাকা, ঠিক আছে? আঁচলে অনেক সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে এন্ড শাড়িটার কিন্তু কুচিগুলো এত সুন্দর এন্ড শাড়িটা এত সুন্দর এত সফট যে বডির সাথে সুন্দর স্মুথলি মিশে থাকবে, ঠিক আছে? এন্ড ইনসাইড ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 60 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 150 টাকা। সারা বাংলাদেশে থাকছে আমাদের cash on home delivery service without advance bKash payment. তো এই শাড়ির আরো কালার গুলো আমি এই ভিডিওতেই দেখাবো, চলেন তাহলে এটার পরের কালারটা দেখে নেন। তো চলে এসেছি আমাদের আরেকটা সুন্দর কালার নিয়ে, যেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে অলিভ অ্যাশ কয়েকটা কালারের কম্বিনেশন করা। তো এটাও হচ্ছে আমাদের 100% অরিজিনাল ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ি, যেমন ভলিউম 4 মনে হয়, হ্যাঁ ঠিক আছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে জর্জেট, জর্জেটের মধ্যে কিন্তু অসম্ভব সুন্দরভাবে সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে। ফুললি একদম পার্টি লুকের জন্য পারফেক্ট শাড়ি। যারা একটু রিজনেবল বাজেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য বলবো এটা বেস্ট অ্যান্ড পারফেক্ট হবে। অ্যান্ড এটার কিন্তু ব্লাউজ পিসটায় কাজ থাকবে, হ্যাঁ ডলারের কাজ বসানো থাকবে ফুল বডিতে। অ্যান্ড শাড়িটা কিন্তু ব্লাউজ পিস সহ থাকছে 14 হাত প্লাস। এই অসম্ভব সুন্দর শাড়িটা যারা নিতে চাচ্ছেন জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এখনই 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 অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ থাকছে আমাদের 60 টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ থাকছে আমাদের 150 টাকা। সারা বাংলাদেশে কিন্তু থাকছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, কোনো রকম অ্যাডভান্স বিকাশ পেমেন্ট ছাড়াই। সো চট জলদি করে অর্ডারটা কনফার্ম করবেন এন্ড কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন আজকের এই শাড়িগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। এন্ড চলেন তাহলে এটারই আরেকটা সুন্দর কালার আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিই। চলে এসেছি আমাদের পরবর্তী কালার নিয়ে। সো এটাও হচ্ছে আমাদের ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ির ভলিউম 4টা। সো এটারই হচ্ছে আরেকটা সুন্দর কালার, যেটা হচ্ছে ব্ল্যাক এন্ড অ্যাশ কালারের মধ্যে। সো টোটাল কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর। যারা একটু রিজনেবল বাজেটের মধ্যে পার্টি শাড়ি চাচ্ছেন তাদের জন্য বলবো এটা বেস্ট অ্যান্ড পারফেক্ট হবে। এটা ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ আছে, মানে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। ওভারঅল বডি লাইক আমি একটা শাড়ির ব্লাউজ পিসটা আপনাদের দেখাই দিই। এই যে হ্যাঁ, প্রত্যেকটা শাড়িতেই কিন্তু এই যে ব্লাউজ পিসটা এরকম থাকবে, মানে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে, ঠিক আছে? তো এটার হচ্ছে ওই ব্লাউজ পিস। এন্ড এই যে আমি পরছি শাড়িটার কালারটা এক কথায় অনেক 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 সুন্দর। হ্যাঁ, এটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে নেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এখনই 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 অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস থাকতেছে মাত্র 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 1550 টাকা। এটা কিন্তু অন্যান্য পেজে 1800 টাকাতেও সেল হচ্ছে, বাট আমরা কিন্তু আপনাদের দিচ্ছি মাত্র 1550 টাকা। তো সেই ক্ষেত্রে আপনাদের যার যেটা ভালো লাগে দেখা মাত্র অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এন্ড কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন আজকের শাড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে। ঠিক আছে, শাড়িটা আসলেই অনেক সুন্দর, একদম স্লিমি একটা লুক দিবে, পার্টি লুকের জন্য পারফেক্ট শাড়ি। আঁচল অনেক সুন্দর টার্সেল করে দেওয়া আছে, ফুল বডিতে অনেক সুন্দরভাবে সুতার কাজ করে দেওয়া আছে। তো চলেন তাহলে এই ডিটেলসটা জানিয়ে দিলাম, এখন তাহলে চলে যাওয়া যাক আমাদের পরবর্তী কালারে। চলে এসেছে আমাদের পরবর্তী কালার পরে, এন্ড এটা কিন্তু অনেক সুন্দর, একদম গায়ে হলুদ পারপাসেও কিন্তু আপনারা এই সুন্দর শাড়িটা পরতে পারবেন। হ্যাঁ, এন্ড এটা কিন্তু আমাদের সেম 100% অরিজিনাল সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ি, যেটা হচ্ছে ভলিউম 4 এরটা। তো এখানে কিন্তু অলিভ, মাস্টার্ড ইয়েলো এন্ড খুবই সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনে করে দেওয়া আছে। জাস্ট শাড়িটা দেখেন, আঁচলে টার্সেল থাকবে, ফুল বডিতে সুতার কাজ থাকবে এন্ড কুচিগুলা কি সুন্দর স্মুথলি ভাঁজে ভাঁজে থাকবে। স্লিমি লুকের জন্য পারফেক্ট শাড়ি এন্ড এত সুন্দর শাড়িটা কিন্তু আপনারা পাচ্ছেন শুধুমাত্র আমাদের পেজেই 1550 টাকায়। এই সুপার রিজনেবল রেঞ্জে যারা আমাদের এই সুন্দর শাড়িটা কালেক্ট করতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 60 টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 150 টাকা। সারা বাংলাদেশে কিন্তু থাকছে আমাদের cash on home delivery service, আমরা কোনো অ্যাডভান্স বিকাশ পেমেন্ট নিচ্ছি না। অ্যান্ড এটা কিন্তু আমাদের আজকের ভিডিও লাস্ট ওয়ান। অ্যান্ড আশা করছি এই সব শাড়িগুলোর মধ্যে আপনাদের যার যেটা ভালো লেগেছে অর্ডারটা কনফার্ম করে ফেলেছেন অ্যান্ড অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে কার কোন শাড়িটা ভালো লেগেছে। এছাড়াও দেখে শুনে পারচেস করতে চাইলে চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে 16-17 Shahid Park, City Corporation Market, Mohammadpur, Town Hall, Dhaka. তো আজকের ভিডিওটা তাহলে আমরা রাখছি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।